প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আশা।
খুব সুন্দর নাম। তো আশা আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট পেয়ে আসছে ইউটিউবের সামনে। এক জায়গায় বিয়ে ছিল, স্বামীটা ভালো না, মারধর করতো, অত্যাচার করতো, তারপরে তালাক দিয়া দিছি। এখন মানুষের বাসায় কাজ করে, মানুষের বাসায় কাজ করে পোষায় না। একটা ভাড়া সেলাই মেশিনে কাজ করে, একটা মেয়ে আছে 4-5 বছরের।
মেয়েরা 4-5 বছরের মেয়ে আছে একটা, না?
হ্যাঁ, বাবা মা নাই, হ্যাঁ বাবা মা মারা গেছে। অনেক কষ্ট পেয়ে প্রতিবেদনের সামনে আসছি। আমি কোনোদিনও প্রতিবেদনের সামনে আসি নাই, প্রথম প্রতিবেদনের সামনে আসছি।
স্বামী নাই?
না, স্বামীরে তালাক দিয়ে দিছি, স্বামী ভালো না, মারধর করতো, অত্যাচার করতো, নেশাপান করতো, তালাক দিয়ে দিছি।
তো আপনি এখন কি করেন?
আমি এখন মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, ভাড়া সেলাই মেশিনের কাজ করি।
তো এই যে ইউটিউবে আসলেন, কেন আসলেন?
আসছি যে ভালো মনের একটা মানুষ পাই, যে আমার পাশে থাকবে, যে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে থাকবে, বয়স্ক হোক যেমনই হোক, যে আমার বিয়ে করতে চায় আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, এখন আপনি কি করেন?
এখন মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি, ভাড়া সেলাই মেশিনের কাজ করি।
তো কাজ করে সংসার চলে?
সংসার চলে না বলেই তো প্রতিবেদনের সামনে আসছে অনেক কষ্ট পেয়ে, যে মনের মতন একটা মানুষ পাই, যে আমার দুঃখ কষ্ট ভার নেবে, আমার মেয়েটার ভার নেবে।
তো আগের স্বামী কেন চলে গেল?
আগের স্বামীটা ভালো ছিল না, অনেক কষ্ট জ্বালা দিত, মদ গাঁজা খাইতো, নিজেই তালাক নিয়ে এসে পড়ছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
তো নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি, নাম কি বললেন, আশা আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01884353304।
আশা।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।